হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে প্লাস্টিকের আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর, এগুলো দেখতেই পারতেছেন, এগুলার কালারগুলোও অনেক সুন্দর। আপনারা যেই কোম্পানির যে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে RFL কোম্পানির নতুন ডিজাইনের আলমারি। এগুলা থাক সিস্টেম, এগুলো আগে ছিল একটু নর্মাল, এখন বর্তমানে অনেক হেভি করছে এই প্লাস্টিকের আলমারিগুলো। এগুলোর দামেও অনেক কম। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। এটার দাম হচ্ছে ছয় হাজার ছয়শো, ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারটা দেখতে পারতেছেন খুবই সুন্দর। এটা লক সিস্টেম করে রাখতে পারবেন। দরজাটা খোলার জন্য একটা হাতুল দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন আলমারিটা খুবই সুন্দর। আপনারা দুইটা কালার, এটা আমাদের কাছ থেকে দুইটা কালারই নিতে পারবেন। এটার ফিনিশিংগুলো অনেক ভালো। এটা ডাবল ফাড়ের আলমারি, আপনার প্লাস্টিকের সাইডে হচ্ছে আপনার ডাবল। এটার দাম ছয় হাজার ছয়শো টাকা। এটা আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকে যদি এসে নিয়ে যান, এটা ছয় হাজার টাকা পড়বে, আপনাদের খরচই নিতে হবে। গাইস, আপনারা যেই আলমারিটাই নেন আমাদের কাছ থেকে এই রেটের মাধ্যমে নিতে পারবেন। আর কালারটাও দেখতে পারতেছেন খুবই সুন্দর কালার। এটা এটা RFL কোম্পানির, এটাও RFL ট্রেন্ডি আলমারি। এটা দুইটাই সেম, কালারটা ডিফারেন্স। আর এটা দেখতেই পারতেছেন কালারটা খুবই সুন্দর। এটা তিনটা কালারের ভিতরে ফুলের ভিতরে খুবই সুন্দর। আপনারা যে কোনো জায়গায় এগুলো রাখলেও সুন্দরভাবে এগুলা ফুটে থাকবে, এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে Nasir গ্রুপের আলমারি। এটা Nasir গ্রুপের, দেখতেই পারতেছেন। এটার দাম হচ্ছে আট হাজার একশো টাকা। এটার ভিতরে আপনার এই যে হ্যাঙ্গার করে জামা কাপড় গুছিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে ডয়ার আছে ছোট দুইটা। আর আপনার এটার ভিতরে থাক সিস্টেম নিতে পারবেন। এটা হ্যাঙ্গার সিস্টেম আছে, এটা চাইলে আপনারা থাক সিস্টেম নিতে পারবেন। থাকের ভিতরে জামা কাপড় এগুলা থাকের ভিতরে রাখতে পারবেন এবং কি ঝুলিয়েও রাখতে পারবেন। আর নিচে এই যে ছোট দুইটা ডয়ার, এই দুইটা ডয়ার আবার লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর, এগুলো লক করে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এই ডয়ারের ভিতরে আপনারা জামা কাপড়, শাড়ি অথবা প্যান্ট শার্ট এগুলা রাখতে পারবেন। খুবই সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন বড় চারটা ডয়ার। এই বড় চারটা ডয়ারের ভিতরে আপনারা অনায়াসে জামা কাপড় রাখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এই যে আলমারির ইজি, আপনার ইজিভাবে লাগাইতে পারতেছেন। আর দেখতেই পারতেছেন এটার লুক, এটার ভিতরে কালার আছে, আপনার চার পাঁচটা কালার আছে আমাদের কাছে। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা জানিয়ে দিবেন। এটার দাম হচ্ছে আট হাজার একশো টাকা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার টাকায়। আট হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আট হাজার টাকার ভিতরে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর যদি আমাদের শোরুম থেকে এসে নিয়ে যান তাহলে সাত হাজার পাঁচশো টাকা আপনার খরচে নিতে হবে।
আর আপনি যদি থাক সহ নেন তাহলে এক্সট্রা সাতশো টাকা দিতে হবে, আট হাজার আর যে সাত সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা পড়বে। এগুলো হচ্ছে Akij কোম্পানির, Akij কোম্পানির আলমারি। এগুলো একদমই নতুন ডিজাইন, দেখতেই পারতেছেন খুবই সুন্দর। বড় চারটা ডয়ের, আপনারা ডয়ের ইয়াগুলো দেখতে পারতেছেন এক একদমই স্মুথ। আর থাকগুলো দেখতে পাচ্ছেন তিনটা থাক, তিনটা থাকের ভিতরে জামা কাপড়, প্যান্ট শার্ট, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা বাস করে রাখতে পারবেন। এগুলা কোনো পোকামাকড় ঢুকবে না, কোনো সার পোকা ঢুকবে না। এটা আর এটার ভিতরে একটা ফ্লেভার দেওয়া আছে, আপনারা ফ্লেভারে আপনারা জামা কাপড় আরও গ্রান করবে, আপনার খুবই সুন্দর এটা। আর লক সিস্টেম করে রাখতে পারবেন। আর ডয়ের আছে নিচে বড় চারটা ডয়ের। আর আপনারা দেখতেই পারতেছেন এই যে ডয়ের স্পেসগুলা, এগুলা একদম অনেক অনেক জামা কাপড় এগুলার ভিতরে রাখতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এই যে ডয়েরগুলো স্মুথভাবে খোলা যায়, এগুলা আবার লাগাইতেও পারবেন স্মুথভাবে। চারটা ডয়ার, এগুলোর ভিতরে সাইজ হয় আমাদের কাছ থেকে এগুলো তিন ডয়ার নিতে পারবেন, দুই ডয়ারও নিতে পারবেন। এগুলো দেখতে খুবই সুন্দর। আর ডিজাইন হচ্ছে দুইটা, দুইটা ডিজাইন। এটা কফি কালারের ভিতরে, ওইটার ভিতরে ডয়ার সিস্টেমও হয়, আবার এ সিস্টেমও হয়, দুইটা সিস্টেম হয়। এটা আপনারা যেই সিস্টেমটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যেমন এই যে গোলাপি কালার, এটা কফি কালারের ভিতরে দেখতে পারতেছেন, এটা ডয়ার সিস্টেম। আর এটা হচ্ছে পাল্লা সিস্টেম, দুইটাই পাল্লা সিস্টেম, নিচেও পাল্লা উপরেও পাল্লা। এটা কফি কালারের ভিতরে সব দুইটাই লক করে রাখতে পারবেন। এইবার বাস করে জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। আর স্মুথভাবে এই আলমারির ইয়াগুলি আপনারা লাগাইতে পারবেন এবং কি লক সিস্টেম করেও আপনারা রাখতে পারবেন। এটার পাশেও আপনার অনেক কম, এটা পাশে ছাব্বিশ ইঞ্চি, উচ্চতা সত্তর ইঞ্চি। আর এগুলো দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে ছোট সাইজ নিতে পারবেন, ডয়ের ছাড়া নিতে পারবেন। আর এটা নিচে ডয়ের আছে, এটাও সেম সিস্টেম। এটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে থাক সিস্টেম লক করে রাখতে পারবেন, এর নিচের এটাও থাক সিস্টেম লক করে রাখতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন দুইটাই আপনারা এই যে খুলে দেখাইতেছি, দেখেন খুবই সুন্দর। এটা আপনার যেই কোনো কাজে এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো পোকামাকড়, ছারপোকা কোনো কিছুই আপনারা এটার ভিতরে ঢুকতে পারবে না। এগুলো দেখতে খুবই সুন্দর পিঙ্ক কালারটা এবং কি নিচে ডয়ের সিস্টেম। আপনারা যেই কালারই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর যদি ছোটো নেন, ছোটো এগুলোর ভিতরে আছে, আপনারা কথা বলে আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যেই সাইজগুলাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলা সবগুলাই কালার সুন্দর, ঠিক আছে। এগুলার ভিতরে আপনারা আরও যদি ছোটো নেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করে জানিয়ে দেবেন। এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির আলমারি। এগুলা আপনার দেখতে খুবই সুন্দর, দেখতে কাঠের মতোই। এটা আপনার এই যে ভিতরে থাক সিস্টেম, থাকের ভিতরে আপনারা জামা কাপড় রাখতে পারবেন।
আর দেখতে পাচ্ছেন সামনের কালারগুলো খুবই সুন্দর। এটা দামে অনেক কম, আপনারা অনেক কম দামে এই আলমারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যেই আলমারি নেন আমাদের কাছ থেকে, আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব। গাইস, এটা হচ্ছে আপনার এই যে উপরে হ্যাঙ্গার করে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এই পাশে হ্যাঙ্গার করে ঝুলিয়ে রাখা যাবে, আর এই পাশে আপনারা থাক সিস্টেম, এগুলো থাক দিয়ে আপনারা জামা কাপড় রাখতে পারবেন। বাস করে তিনটা থাক, তিনটা থাকে প্রয়োজনীয় জিনিসপত্র এগুলোর ভিতরে রাখতে পারবেন। এগুলা স্পেসগুলো অনেক, আপনারা যদি সরাসরি এসে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। এটার উচ্চতা আমি বলে দিচ্ছি, উচ্চতা বাহাত্তর ইঞ্চি, পাশে আঠাইশ ইঞ্চি। এই পাশে আঠাইশ ইঞ্চি অনুযায়ী আপনারা এগুলোর ভিতরে জামা কাপড় রাখতে পারবেন। আর ছোট দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ারেই আপনারা লক সিস্টেম করে রাখতে পারবেন। লক করে আপনারা প্রয়োজনীয় টাকা পয়সা অন্যান্য জিনিসগুলো এগুলো রাখতে পারবেন। এগুলোর ভিতরে লক করে রাখলে আপনার যে কোনো জিনিস কোনো কিছু হারানো যাবে না, বাচ্চারা টেনে বের করতে পারবে না। আর নিচে বড় দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ারের ভিতরে জামা কাপড়, তারপরে শাড়ি, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র এই ডয়ারের ভিতরে রাখতে পারবেন। এগুলো কালারগুলো দেখতে পারতেছেন, কালারগুলো খুবই সুন্দর। এটা করলাম প্লাস্টিকের, এটা প্লাস্টিকের, এটা পিভিসি মেটেরিয়ালস দিয়ে তৈরি, এটা বেঙ্গল কোম্পানির। এটা দেখতে খুবই সুন্দর। এটার দাম হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। গাইস, আপনারা এগুলা আমাদের কাছ থেকে যে কোনো জায়গায় নিতে পারবেন, দেশ গ্রামে হইলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। তার পাশে দেখতে পারতেছেন এটা ACI কোম্পানির আলমারি, এটা একদমই নতুন কালার, এটার ভিতরে ডিজাইন হয়, এটার ভিতরে ডিজাইন নিতে পারবেন। চাইলে আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারবেন। আপনার এগুলোর ভিতরে আমাদের কাছে তিনটা চারটা কালার আছে, এগুলা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো দেখতে খুবই সুন্দর। আপনার সামনে গ্লাস আছে, আপনার চেহারা দেখা যাবে, আর ভিতরে আপনার এক পাশে হ্যাঙ্গার করে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন, আরেক পাশে থাক সিস্টেম, থাকের ভিতরে জামা কাপড় বাস করে রাখতে পারবেন। এগুলো দেখতে খুবই সুন্দর, আপনারা যে কোনো জায়গায় এগুলা রাখতে পারবেন। এগুলা উচ্চতা চুয়াত্তর ইঞ্চি, উচ্চতা চুয়াত্তর ইঞ্চি, পাশে পঁয়ত্রিশ ইঞ্চি, এবং কি আপনারা সারা বাংলাদেশে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।